খেয়াল করে শোনেন, ওই ধুপার একটা গাধা ছিল, বেচারা মাঠে ঘাটে জঙ্গলের পাশে নিজে রাখতো। হঠাৎ করে যা দেখে ওই ধুপা, ওই ব্যক্তি ওই গাধা নিয়ে বড় একটা হীরা পাইছে। ওই বেচারা জীবনও হীরা চেনে না, হীরা কেবা দেখা যায়, কি কন, হীরা কেবা দেখা যায়, জীবনও চেনে না। মনে করেছে এটা পাথর, পাথর মনে তুলতেছে যে এটা আমি কাছে খুব ভালো দেখা যাচ্ছে, হীরা খুব সুন্দর চমক দেয়, চমক দেয় না, খুবই সুন্দর চমক দেয় হীরা। যখন এই হীরা চমক দিলেন, ও বেচারা অনেকগুলো পেয়েছে। পর মনে করলেন যে আমার এই গাদার, এই গাদাকে যখন আমি গোসল করা দেব, এই সুন্দর দেখা যাচ্ছে তো, এই পাথর দিয়ে আমি গাওটা গাদার ডলে দেব। কি দেব? গাও ডলে দেব। এই চিন্তা করতেছেন। এরকম তো অনেকদিন যাচ্ছে, ওই হীরা দিয়ে গাধা মানে গোসল করাচ্ছে, দেখেন পানি দিয়ে এটা দিয়ে ডলতেছে, ওকল চেনে না, চেনে চেনে না। ওই পাশ দিয়ে একদিন হঠাৎ একজন যে স্বর্ণ লাড়াচাড়া করে, স্বর্ণর দোকানদার, ওই বিচারা যাচ্ছে। যাওয়ার পর দেখে যে এত সুন্দর পাথর, এটা হীরা না তো? যা বলতেছে, ভাই এই পাথর দিয়ে কি করেন? তো বলতে আমার এই গাদাকে আমি গোসল করাই, এটাতে গাও ডলে দেই। বলে যে ভাই শোনো, আমি একটা কথা বলি। ও মনে মনে চিন্তা করতেছেন, এ বিচারা তো জানে না যে এটা হীরা, হীরা জানে তাই গাদাকে গোসল করাতো, গোসল করাতো না। চিন্তা করলেন যে কিভাবে নেওয়া যায়, এই হীরাটা নেই আমি স্বর্ণকার ধনী হয়ে যাব। কি হয়ে যাব? ধনী হয়ে যাব। তাকে বললে, ওই সময় বললে, বললো তোমাকে কয়েক হাজার টাকা দেবো ভাই, এই পাথরটা দেওয়া যায় না? তো গাদা বলতেছে যে ভাই এই যে পাথর কয়েক হাজার টাকা দিয়ে নিবেন, পাথর তার গাদি পড়ে গেছে লেনগা। বলে না, তোমার এই পাথরগুলো পছন্দ হয়েছে। কি হয়েছে? এই পাথরগুলো পছন্দ হয়েছে। তো কয়েক হাজার টাকা দিয়েছে। ওই ধূপালা বললে যে এই একটা পাথর কয়েক হাজার টাকা দিয়েছে, দিয়ে দেওয়াই ভালো, তাহলে আমি কিছু বাজার সদাই করে খেতে পারবো। কি কন? এই চিন্তা করে
ছাগল চলে যান গোরস্থানে
ওই গোরস্থানে আচ্ছা আচ্ছা হ্যাঁ, তে ওই বেচারা দিয়ে দিয়েছে। স্বর্ণকার খুশি হয়ে গেছে যে আমি কয়েকটা টাকা দিয়েছি, আমি একটা হীরা পেয়েছি, এই হীরার দাম কোটি কোটি টাকা। সে নিয়ে চলে যাচ্ছে। আর গাদা আলাও চিন্তা করতেছে যে আমি একটা পাথর বেচলাম কয়েক হাজার টাকা, 5-10 হাজার টাকা, আমার তো কাম হয়ে গেছে, এটা অনেকদিন বাজার করে খাইতে পারবো। দেখেন, এই জন্য এই গল্পটা বুঝানো জন্য বলতেছি, যদি কোরআনের বয়ান, কোরআনের কথা যদি না বোঝেন এরকমই হবে। কি কন?
আপনার কাছ দিয়ে কোরআনের কথা যাচ্ছে, কোরআন হাদিসের কথা আপনি শুনতেছেন না, মানতেছেন না, কাছাকাছি বসতেওছেন না, এরকম হয়ে গেছে। হীরা মুক্তার চেয়ে কোটি কোটি গুণ কোরআনের কথার দাম বেশি। বলেন সুবহানাল্লাহ। আমরা এই কোরআনের কথার কোনো দাম নাই, কোরআন যেখানে পড়ায় সেখানে কোনো দাম আছে ভাই? দাম নাই। সেই দাম আমরা দিচ্ছি না সোনার ভাই। সেজন্য আপনাদেরকে খেজমতে আরজ করতেছি, সেজন্য অবশ্যই এই কোরআন যদি আপনি দাম না দেন, এই কোরআন আপনার পক্ষে কোনো কথা বলবে না। বলবে কথা? বুঝতেছে যারা চলে গেছে কবরের মধ্যে। দেখেন নগর।